আপনার শুধু একটা জিনিসই লক্ষ্য রাখতে হবে, ভাতের চালে যখন খুব সুন্দরভাবে বলক চলে আসবে তখন তিনটা টোস্ট বিস্কিট ভাতের মধ্যে দিয়ে দিবেন, ব্যাস। তারপর চামচ দিয়ে ভাতের সাথে টোস্ট বিস্কিট খুব ভালোভাবে মিলিয়ে নেবেন। তারপর মিলিয়ে দিতে হবে Dano Delight full cream milk powder. বিশেষ কোনো দাওয়াতে অথবা ঈদের আনন্দে এই ডেজার্টটা কিন্তু একদমই পারফেক্ট। আমার বাসায় এরকম প্রায়ই হয়, ধরেন টেবিলে কয়েক রকমের ডেজার্ট আছে, বাট এই ডেজার্ট যেই দিন আমি রান্না করি সেই দিন সবার মূল আকর্ষণ এই ডেজার্টটার প্রতিই থাকে। আর আমার দেখানো এই টিপসটা ফলো করে যদি এই ডেজার্টটা রান্না করেন তাহলে এটার স্বাদ হবে ফাটাফাটি। প্রথমেই আমার লাগছে চিনি গুঁড়া চাল, ওয়ান থার্ড কাপ পরিমাণ আছে। এখন পরিষ্কার পানি দিয়ে আমি কতবার পানিটা চেঞ্জ করে করে ধুয়ে নিব। যখন স্বচ্ছ কালার পানি চলে আসবে তখন ভাববেন হয়ে গেছে। এভাবে আমি দশ মিনিটের জন্য একটু ভিজিয়ে রেখেছিলাম। এখন এই চালগুলো আমি একটা পাত্রের মধ্যে বা প্যানের মধ্যে ট্রান্সফার করে নিচ্ছি। তার সাথে দুই কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম, আর সাথে লাগছে হচ্ছে দুইটা এলাচ, আর সামান্য একটু লবণ দিয়েছি জাস্ট মিষ্টিটাকে ব্যালেন্স করার জন্য। চুলার জালটা অন করে যখন চালটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে, এই পর্যায়ে আমি ভাতের সাথে মিলিয়ে দিচ্ছি তিনটা টোস্ট বিস্কিট। যেই বিস্কিটগুলো আমরা চায়ের সাথে খেয়ে থাকি না, টোস্ট বিস্কিট, সেটাই আমি এখানে ব্যবহার করছি। তো দেওয়ার পরে খুব ভালোভাবে আমি ভাতের সাথে এটা মিক্স করে নিয়েছি, প্রায় দুই থেকে তিন মিনিটের মতো জাল করে নিয়েছি। মিশ্রণটা যখন একটু ঠান্ডা হয়ে গেছে তখন আমি দেখতে পাচ্ছেন এটা খুব ভালো মতো ব্লেন্ড করে নিয়েছি। এরকম একটা থকথকে পাতলা কনসিস্টেন্সি হয়েছে, খেয়াল করেছেন নিশ্চয়ই, তো পারফেক্ট। এখন আমি আবার চুলাতে চলে আসছি। আমি এক টেবিল চামচ মতো ঘি নিয়ে নিলাম এবং আমার পছন্দ মতো এখানে দুই রকমের ড্রাই ফ্রুটস ব্যবহার করেছি। এখন ঘিয়ের মধ্যে এই ড্রাই ফ্রুটসগুলো কিছু সময় ভেজে নিব, যখন একটু গোল্ডেন ব্রাউন কালার চলে আসবে উঠিয়ে ফেলছি। এখন সেম ঘিয়ের মধ্যে আমি হাফ কাপ পরিমাণ চিনি ব্যবহার করেছি এবং চিনিটাকে ক্যারামেল করে নিব চুলার মিডিয়াম আঁচে। চিনিগুলো যখন খুব সুন্দরভাবে ক্যারামেল হয়ে যাবে তখন আমি যেটা করব, ওই যে যেই মিশ্রণটা আমি একটু আগেই ব্লেন্ড করে রেখেছিলাম না, টোস্ট বিস্কিট আর চালের মিশ্রণটা, সেটা কিন্তু চিনির মধ্যে মানে ক্যারামেলের মধ্যে দিয়ে দিলাম। ক্যারামেলের সাথে এই টোস্ট বিস্কিটের মিশ্রণটা খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত ক্যারামেলটা গলে যাচ্ছে। আমার কাছে মনে হয়েছে চিনির পরিমাণটা একটু কম, সেই জন্য আরও তিন টেবিল চামচ মতো আমি এখানে চিনি ব্যবহার করেছি। এখন লাগছে আমাদের Dano Delight full cream milk powder. এটা কিন্তু যে কোনো ডেজার্টের জন্য একদমই পারফেক্ট। ইনস্ট্যান্ট অথবা ঝটপট কোনো ডেজার্ট রান্না করতে হলে আমার ফার্স্ট চয়েস থাকে হচ্ছে এই Dano Delight full cream milk পাউডারটা। তো এখানে আমি হাফ কাপ মতো ফুল ক্রিম মিল্ক পাউডার নিয়ে নিয়েছি। তো এটা আমি দিয়ে দিচ্ছি হচ্ছে আমার এই মিশ্রণের মধ্যে, পায়েসের মিশ্রণের মধ্যে বা ফিন্ডির মিশ্রণের মধ্যে, যেটাই বলেন না কেন।
তো দিয়ে খুব ভালোভাবে আমি মিক্স করে নিব। আমি টেস্ট করে দেখেছি, আমার কাছে মনে হয়েছে আরেকটু দিলে ভালো হয়, তো সেই জন্য আবারও চার থেকে পাঁচ টেবিল চামচ মতো অ্যাড করেছি। তবে এটা সম্পূর্ণই আপনাদের টেস্টের উপর ডিপেন্ড করে, আপনারা আবার চাইলে ইউজ করতেও পারেন, নাও করতে পারেন। তো আমি কিন্তু এখানে এক্সট্রা করে কোনো দুধ ব্যবহার করিনি। এই যে ডানো ডিলাইট ফুল ক্রিম মিল্ক পাউডারটা দিয়ে আমি সম্পূর্ণ এই রেসিপিটা আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। তো পারফেক্ট কনসিস্টেন্সিতে চলে আসছে, আমার টেস্টটাও আমার কাছে পারফেক্ট মনে হয়েছে। এখন নামানোর আগে সামান্য একটু কেওড়া জল দিয়ে দিয়েছি, এই ধরেন হাফ চা চামচ মতো। আর আমি ব্যবহার করছি কতগুলো ড্রাই ফ্রুটস। এখন সব কাজ শেষ, জাস্ট বাটিতে ঢালবেন আর সামনে এভাবে পরিবেশন করতে পারেন। তবে আমি যেটা করেছি, একটু সামান্য মানে ডেকোরেশন করার চেষ্টা করেছি, অথবা গার্নিশ বলতে পারেন, গার্নিশ করার চেষ্টা করেছি। এই যে টোস্ট বিস্কিট আছে না, টোস্ট বিস্কিটের আমি যেটা করেছি গুঁড়া করে নিয়েছি, তারপর এভাবে ওপর দিয়ে একটু আমার মতো করে সাজিয়ে নিচ্ছি। তো এটা সম্পূর্ণই তো আপনাদের ইচ্ছা, আপনারা চাইলে এভাবে করতেও পারেন, নাও করতে পারেন, অথবা আপনারা যদি অন্য কোনো ডিজাইন করতে চান সেটাও করতে পারেন। তো জাস্ট একটু আকর্ষণীয় লাগার জন্য আমি এভাবে করেছি। এটা যে কি পরিমাণ মজা হয়েছিল বাসায় একবার ট্রাই করে দেখবেন। আর সবচেয়ে বেস্ট হয় এই ডেজার্টটা তৈরি করার পরে ফ্রিজে রেখে দিবেন, ঠান্ডা ঠান্ডা সার্ভ করবেন। আর আমার সময়ের স্বল্পতার কারণে গরম গরমে কেটে দেখাচ্ছি। সবাই ভালো থাকবেন, ঈদ মোবারক, আসসালামু আলাইকুম।